Hundred percent copper winding, voltage one একশো চল্লিশ থেকে একদম লো ভোল্টেজ।
হুম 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 একশো চল্লিশ থেকে মানে লো ভোল্টেজে, ফ্যান্টাস্টিক।
যদি কোনো এরিয়াতে আপনার ভোল্টেজ লো থাকে সেখানে আরামসে জল তুলে দেবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে আঠারো মাস ওয়ারেন্টি, হ্যাঁ আঠারো মাসের ওয়ারেন্টি, এইটিন মান্থস, ঠিক আছে।
আঠেরো মাসের ওয়ারেন্টি, এইটিন মান্থ করবে, ডিলারশিপ নেবে, যে বিক্রি করবে, তাহলে ভালো কি প্রফিট মার্জিন থাকবে তো?
হুম, এই দিক থেকে আমি বলতে পারি যে কোনো দোকানদারকে আমি এইটুকুই আশ্বাস দিচ্ছি যে আমি এই পাম্পের কর্ণধার হিসাবে ডিলার বন্ধুরা বিগত দশ বছরে যে পাম্প নিয়ে কাজ করছেন বা কেউ পনেরো বছর করছেন বা কুড়ি বছর করছেন, আমার পাম্প নিয়ে যতটা প্রফিট করতে পারবেন এ যাবৎকাল ওনারা কোনোদিন কোনো পাম্পে এই প্রফিট পাননি, আমার পাম্পে যেটা পাবেন। আপনার উড়িষ্যার বর্ডার থেকে স্টার্ট করে আসাম বর্ডার পর্যন্ত, এদিকে ঝাড়খণ্ডের বর্ডার পর্যন্ত, এদিকে বাংলাদেশের বর্ডার পর্যন্ত, প্রতিটা জায়গাতে আমাদের টেকনিশিয়ান ভাইরা রেডি আছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে কিসের ভিডিও হতে চলেছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে একটি ম্যানুফ্যাকচারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এনারা ওয়াটার পাম্প, বিভিন্ন রকম ওয়াটার পাম্প ম্যানুফ্যাকচারিং করেন। এবার আপনি আমি যদি এর ডিলারশিপ নিতে চাই তাহলে কিভাবে নিতে পারবো, আর এই মোটরগুলো বাজারে যেসব ব্র্যান্ডেড মোটর রয়েছে তার থেকে কি বিশেষত্ব রয়েছে, তার থেকে কি ডিফারেন্স রয়েছে, সমস্ত থাকবে এই ভিডিওতে। সঙ্গে থাকুন আমাদের, দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন পরিচয় করে নিই এই Zam zam যে ব্র্যান্ড রয়েছে তার অনারের সাথে, স্বনামধন্য সেই ব্যক্তি। নমস্কার স্যার, কেমন আছেন স্যার?
নমস্কার, ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি স্যার। সব থেকে প্রথমেই আমি কথাটা জিজ্ঞাসা করব যে বাজারে অনেক রকম ব্র্যান্ডের ওয়াটার পাম্প রয়েছে, এবার আপনাদের যে ওয়াটার পাম্পগুলো রয়েছে এর বিশেষত্ব কি রয়েছে, তাদের থেকে ডিফারেন্স কি রয়েছে?
অবশ্যই। এই যে পাম্পটা দেখছেন, এই পাম্পটা one H P monoblock pump, monoblock.
হুম, one H P monoblock, আচ্ছা,
এই পাম্পটা যদি আমরা ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর পর্যন্ত হাইটে উপরে যদি কেউ ট্যাঙ্ক মানে ওয়াটার ট্যাঙ্ক লাগানো যায়, তাহলে অল্প হাইটের মধ্যে যেগুলো সেই সব বাড়িগুলোতে এই পাম্পটা ব্যবহার করা যাবে, সুইটেবল।
সুটেবল। আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের one H P S W J hundred যেটা, সেটা এই যে পাম্পটি দেখছেন এটার নাম হচ্ছে one H P S W J.
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
S W J means shallow well jet, jet.
shallow well jet,
হ্যাঁ, এই যে পাম্পটা দেখছেন, যে এই পাম্পটার ক্ষমতাটা অনেকটাই বেশি।
হুম, আচ্ছা,
যদি ওয়াটার লেভেল নিচে থাকে এবং কেউ যদি উপরে একটু মানে উঠাতে চায়, অনেকের দেখা গেল দোতলা বাড়ি আছে, তার উপরে ট্যাঙ্ক আছে, ওয়াটার ট্যাঙ্ক, তার জন্য এটা সুইটেবল।
হুম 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 হুম, মানে জি প্লাস টু জল তুলে দিতে পারবে, জি প্লাস টু বা থ্রি
একদম একদম হ্যাঁ, থ্রিতে থ্রি পর্যন্ত দিতে পারবে, হ্যাঁ
দিতে পারবে এবং অনেক নিচ থেকে জলটা টেনে উপরে তুলতে পারবে, এটা অ্যাডভান্টেজ রয়েছে।
দিতে পারবে একদম। হ্যাঁ
স্যার এর হর্স পাওয়ার সম্বন্ধে কি বলবেন?
ও হ্যাঁ, ওয়ান এইচপি, এটা এটা একই রকম দেখতে, কিন্তু এটা হচ্ছে আপনার point zero five, হ্যাঁ এইচপি এস ডাব্লিউ জে।
হুম, প্রায় একই রকম দেখতে। হুম হুম point zero five, আচ্ছা আচ্ছা,
পাম্পের ক্ষমতা কিন্তু প্রায় কাছাকাছি কাছাকাছি
প্রায় কাছাকাছি। তাহলে স্যার এটা জি প্লাস থ্রি তুলে
জি, হ্যাঁ জি প্লাস থ্রি পর্যন্ত উঠাবে, নিচ থেকে অনেক গভীর থেকে ওঠাবে, ঠিক আছে।
নিচ থেকে অনেক জল টেনে নেবে,
এর সব থেকে ভালো বিশেষত্ব হলো এর মধ্যে hundred percent copper, copper হ্যাঁ বাইন্ডিংটা হান্ড্রেড পার্সেন্ট কপারের মধ্যে।
hundred percent copper. আচ্ছা,
অনেক কোম্পানি এখন বর্তমানে আপনার অ্যালুমিনিয়াম বাইন্ডিং করছে, অনেকে অ্যালুমিনিয়াম এবং কপার বাইন্ডিং করছে, কিন্তু আমরা সেই দিক থেকে আমরা বিজনেসম্যান সাধারণ মানুষের জন্য আমরা এই যে যাতে ভোগান্তির শিকার না হয় তার জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট কপার দিয়েছি।
অ্যালুমিনিয়াম বাইন্ডিং করছে। হুম হুম, মানে কোয়ালিটির উপরে আপনারা প্রচুর জোর, no compromise, no fantastic.
হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ কোয়ালিটির উপর আমরা একদম পুরো জোর দিয়েছি, no compromise. সেই দিক থেকে দাঁড়িয়ে আমরা দেখুন এখানে লেখা আছে এসকে বিয়ারিং, যে বিয়ারিংটা আজকে ইন্ডিয়া আমাদের টোটাল ভারতবর্ষের বুকে সব থেকে স্ট্যান্ডার্ড কোম্পানি নাম্বার ওয়ান।
Escape bearing. আচ্ছা
এই বিয়ারিংটা আমরা এখানে দিয়েছি এস কে এফ।
আচ্ছা,
একবার দর্শক ভাইদেরকে দেখিয়ে দিন
হুম হুম,
এস কে এফ বিয়ারিং।
আচ্ছা,
আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখুন fitted S K F bearing, hundred percent copper winding, voltage one একশো চল্লিশ থেকে একদম লো ভোল্টেজ।
হুম হুম হুম, একশো চল্লিশ থেকে মানে লো ভোল্টেজে, ফ্যান্টাস্টিক।
যদি কোনো এরিয়াতে আপনার ভোল্টেজ লো থাকে সেখানে আরামসে জল তুলে দেবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে আঠারো মাস ওয়ারেন্টি, হ্যাঁ আঠারো মাসের ওয়ারেন্টি, এইটিন মান্থস, ঠিক আছে, আঠারো মাস ওয়ারেন্টি।
আঠেরো মাসের ওয়ারেন্টি, এইটিন মান্থ
আঠারো মাসের মধ্যে যদি কোনো রকম কোনো কিছু সমস্যা ঘটে তাহলে আমাদের যে মার্কেটে টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান আপনার আঠারো মাসের মধ্যে কোনো কিছু হলে ওনারা ওনারা গাইড করবে, ঠিক আছে।
প্রবলেম সলভ করে দেবে, ওনারা গাইড করে দেবে।
অল্পর মধ্যে কোনো কিছু হলে ওনারা ঠিক করে দেবে, মেজর পার্সেন্ট কোনো কিছু ঘটে গেলে আমাদের পাম্প চেঞ্জ হয়ে যাবে।
বাহ,
এবার এবার বলি এই ডিলার ভাইদের ক্ষেত্রে বলি যে ডিলার ভাইদের, ডিলার এবং ডিস্ট্রিবিউটার যারা নিতে চায় তারা এরিয়া ভিত্তিক আমরা কিন্তু ডিলার এবং ডিস্ট্রিবিউটার দেওয়ার জন্য ইচ্ছুক বর্তমানে, এবং আমরা অনেক ডিলার ডিস্ট্রিবিউটার আমরা দিয়েও দিয়েছি, কাজ করছি।
হুম হুম, ডিলার ভাই, হুম হুম, কাজ করছে অলরেডি।
তবে আমাদের সব থেকে একটা বড় যেটা আমরা ক্রাইটেরিয়ার মধ্যে রেখেছি সেটা হলো একটা ডিলার থেকে আরেকটা ডিলারের ডিস্টেন্স হচ্ছে পনেরো কিলোমিটার।
হুম, আচ্ছা,
পনেরো কিলোমিটারের মধ্যে আমরা কোনো ডিলার দেব না। একটা ডিলার যদি দিই সেখানে পরের ডিলার পনেরো কিলোমিটার পরে আবার আমরা ডিলার দেব, এ একদম, যাহাতে ব্যবসাটা খুব সুন্দরভাবে করতে পারে, তার সঙ্গে রেট কাটাকাটি বা অন্য কোনো ঝামেলার মধ্যে সেই ডিলারকে যেন পড়তে না হয়।
পনেরো কিলোমিটার দূরত্ব। আচ্ছা, এটা ক্রাইটেরিয়া আপনারা রেখেছেন। হ্যাঁ, সে তো শুধু ওয়েস্ট বেঙ্গলে না অল ওভার ইন্ডিয়াতে আপনারা?
দেখুন আমরা আজকে ওয়েস্ট বেঙ্গল নিয়ে পড়েছি, আমরা ওয়েস্ট বেঙ্গলটাকে পুরো কমপ্লিট কভার করার পরে আমরা অন্য রাজ্যে পরবর্তীতে আসছি
হুম, আচ্ছা, আপাতত এই সুবিধাটা ওয়েস্ট বেঙ্গলে।
ওয়েস্ট বেঙ্গলে।
আচ্ছা,
এবার এর সঙ্গে সঙ্গে আমরা যে মনোব্লক শ্যালো এল জেট যে পাম্পের সঙ্গে সঙ্গে আমরা সাবমার্সিবল পাম্প আমরা রেখেছি।
বাহ,
সাবমার্সিবলের ভেতর তিনটে আপনার স্টেজ আছে, ক্যাটাগরি আছে।
ক্যাটাগরি তিনটে, তিনটে টাইপ।
হ্যাঁ, সেটা টাইপের কি মধ্যে বলে দিচ্ছি। সাবমার্সিবলের পাইপে পাম্পের মধ্যে আপনার একটা আছে দশ স্টেজ, একটা আছে বারো স্টেজ এবং একটা আছে ষোলো স্টেজ।
আচ্ছা,
সেদিক থেকে দাঁড়িয়ে দশ স্টেজ যদি আপনার তিন ইঞ্চি ভি থ্রি যেটা তিন ইঞ্চি কেজিং পাইপ, তিন ইঞ্চি কেজিং পাইপের যেসব বাড়িতে একশো ফুট গভীরে যাবে, মানে দেওয়া হবে একশো ডিপ বা একশো দশ, ওনাদের ক্ষেত্রে আমি বলবো যে আমাদের এই পাম্প আপনার সুইটেবল হবে দশ স্টেজ, দশ স্টেজ যেটা,
একশো একশো ফুট ডিপ। হুম হুম দশ স্টেজের, মানে যেটা আপনাদের টাইপ বলছেন, ওই ওইটা নিলে ওইটা একশো ফুটের মধ্যে ওটা সুইটেবল।
হ্যাঁ সুইটেবল।
আচ্ছা,
যদি কেউ মনে করে যে আমি দেড়শো যাব, একশো চল্লিশ থেকে দেড়শো, ওনাকে আমি বলবো যে আপনি বারো স্টেজটা লাগান, ঠিক আছে।
হুম হুম বারো লাগা। আচ্ছা,
এবং কেউ কোনো ব্যক্তি যদি মনে করে এটা দুশোর কাছাকাছি যাব, তখন কিন্তু ওনাকে আমি বলবো যে ষোলো স্টেজটা লাগাবেন।
ষোলো স্টেজ। তাহলে আপনাদের দশ বারো ষোলো।
ষোলো আমরা তিনটে এখন ম্যানুফ্যাকচার করছি এবং আমরা এই শ্যালো জেট দুটো এবং মনোব্লক একটা, এসবগুলো আমরা ম্যানুফ্যাকচার বর্তমানে করছি।
আচ্ছা, আচ্ছা,
এবং সব থেকে বড় কথা হচ্ছে ইনা এই এই যে সাবমার্সিবল পাম্প দেখছেন, অন্যান্য কোম্পানি যেটা ম্যান এই আপনার প্যানেল যেটা দিয়েছে, যে প্যানেলটা আপনার কন্টেনার প্যানেল বলে, এই প্যানেলটা দেখুন অন্যান্য কোম্পানির থেকে আমরা কিন্তু আলাদা কিছু দিয়েছি, সেটা হচ্ছে আমরা ডিজিটাল প্যানেল দিয়েছি।
আর এগুলো সব হুম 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 বাহ, আচ্ছা, এগুলো স্যার এক্সট্রা কিনতে হবে তো?
না, এই এটা সাবমার্সিবলের সঙ্গে ইনক্লুড।
সাবমার্শালের সাথে ইনক্লুড ইনক্লুড। বাহ, ফ্যান্টাস্টিক।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিজিটাল প্যানেল।
আচ্ছা, ফ্যান্টাস্টিক।
এবং আমাদের মার্কেটে আমাদের Zam zam pumps, দি Zam zam পাম্পস, আমাদের রেটটা অনেকটাই কম।
আচ্ছা।
সেটা আমরা এই ডিলার ভাইদেরকে ফোন করলে জানিয়ে দেবো কোনটার কি রেট আছে না আছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, মোটামুটি মোটামুটি রিজনেবল রেট রয়েছে।
অন্যান্য কোম্পানির থেকে রেট অনেকটাই কম, একদম রিজনেবল রেট। হ্যাঁ,
মোটামুটি মার্জিন কিরকম রাখতে পারবো একটা যদি আইডিয়া দেন, পার্সেন্টেজ পার্সেন্টেজ তবুও একটু যদি বলেন।
মার্জিনটা মার্জিনটা আমাদের বলা ঠিক হবে না, তবে অন্যান্য কোম্পানির যিনারা কাজ করছেন অন্যান্য কোম্পানির থেকে আমার কাছে মার্জিন ভালো থাকবে।
আচ্ছা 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 স্যার, এর ফিচার সম্বন্ধে আরেকটু আমি জেনে নেবো যে ওয়ারেন্টি আপনারা কি এই সাবমার্শালের জন্য আঠারো মাস?
সাবমার্সিবলের জন্য আমরা অন্যান্য কোম্পানি আপনার কেউ দিয়েছে ছ মাস, কেউ দিয়েছে তিন মাস, কারো ওয়ারেন্টি নেই, কিন্তু আমরা সেই জায়গায় দেড় বছর দিয়েছি আঠারো মাস ওয়ারেন্টি
হুম আঠারো মাস ওয়ারেন্টি দিচ্ছেন, মানে আপনাদের যে কটা ওয়াটার পাম্প রয়েছে সব কটাই আঠারো মান্থে।
একদম।
আর sir electric bill?
Electric bill, হ্যাঁ, যেটা লো ভোল্টেজের কথা বললাম, ওটার সঙ্গে সঙ্গে ইলেকট্রিক সেভ যেটা, ঠিক আছে, এর জন্য ইলেকট্রিক বিল অনেকটাই দেখবেন কম আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা স্যার, এই যে সাবমার্শালগুলো আমি দেখতে পাচ্ছি, তিন ইঞ্চি চার ইঞ্চি এই ধরনের কি ডায়ার পাওয়া যায় আপনাদের কাছে?
অবশ্যই। এই যে দেখছেন না, এটা আপনার তিন ইঞ্চি যেমন, তেমনি আমাদের কাছে আছে এটা ভি থ্রি, আমাদের কাছে ভি ফোরও আছে, মানে চার ইঞ্চি, যেগুলো আপনার মাঠের ক্ষেত্রে খুব ভালো কাজ হয়।
হুম, আচ্ছা আচ্ছা, হাজার লিটারের যে জলের ট্যাঙ্কগুলো হয় এগুলো আপনার কাছে তো তিনটে টাইপের রয়েছে, দশ বারো ষোলো, তাহলে কতক্ষণ সময় লাগবে ভরতে জলের ট্যাঙ্ক হাজার লিটার?
ঠিক আছে। হুম, দেখুন, হাজার লিটারের জলের ট্যাঙ্ক মানে ভর্তি হতে আমরা যদি দশ স্টেজ বলি, দশ স্টেজে আপনার টাইম লাগবে পঁচিশ মিনিট মাত্র, মাত্র পঁচিশ মিনিটে।
হুম হুম মাত্র পঁচিশ মিনিট। আচ্ছা
তার মানে ইলেকট্রিক সেভ অনেকটাই হয়ে যাচ্ছে আপনার।
আচ্ছা
আচ্ছা, যদি আমরা বারো স্টেজের কথাটা বলি, বারো স্টেজে আপনার চলে আসবে কুড়ি মিনিটের মধ্যে।
আচ্ছা,
আর যদি আপনার ষোলো স্টেজের কথা বলি, পনেরো মিনিট প্লাস প্লাস হ্যাঁ, এর বেশি লাগবে না।
পনেরো মিনিট প্লাস বেশ লাগবে। আচ্ছা, এইগুলো এইগুলোর হর্স পাওয়ার কত রয়েছে বা কি ভোল্টেজ রয়েছে?
হ্যাঁ, ওয়ান এইচপির মধ্যে সব আছে।
এগুলো সব ওয়ান ওয়ান এইচ,
হ্যাঁ, এবং ভোল্টেজের ব্যাপারটা যেটা বললাম, ইলেকট্রিক সেভ অনেকটাই হবে, হ্যাঁ, সাশ্রয় হবে সেদিক থেকে।
অনেকটা অনেকটা সাশ্রয় হবে। আচ্ছা আচ্ছা স্যার, এছাড়া আপনারা কি ফিটিংসে ফিটিংস ডিল করেন বা প্রোভাইড করেন?
হ্যাঁ, হ্যাঁ, আমরা যে জলের ট্যাঙ্কের কথা আপনি বললেন, জলের ট্যাঙ্ক আমাদের Zam zam ব্র্যান্ডে জলের ট্যাঙ্ক আমাদের আছে, এবং Zam zam ব্র্যান্ডে আপনার কেজিং পাইপ, যেটা তিন ইঞ্চি চার ইঞ্চি সাবমার্সিবল পাইপ আমরা বলি সাধারণত, কেজিং পাইপ, এই কেজিং পাইপ আমাদের Zam zam ব্র্যান্ডে আছে।
আর জলের ট্যাঙ্ক? হুম হুম
সব থেকে বড় কথা হলো কি, কেজিং পাইপ যেগুলো আছে তিন ইঞ্চি কুড়ি ফুট এবং চার ইঞ্চি কুড়ি ফুট, এর মধ্যে যদি আমাদের বোরিং হতে হতে <clears throat> যদি কোনো সময় পাইপ ভেঙে যায় বা কোনো কিছু হয়, আমরা তার জন্য আপনাকে নতুন পাইপ দিয়ে দেবো, ওর জন্য ও ভেঙে গেলে ও ফুল গ্যারেন্টি।
হুম আচ্ছা, ফ্যান্টাস্টিক। আচ্ছা,
এবং ট্যাঙ্কের ক্ষেত্রে আরেকটা কথা বলি, আমাদের যে Zam zam ট্যাঙ্ক পাঁচশো লিটার, সাড়ে সাতশো লিটার, হাজার litre, three layer, four layer এবং ফাইভ লেয়ার, ফাইভ লেয়ার পর্যন্ত আমাদের এখন মানে তৈরি হচ্ছে।
হুম আচ্ছা, ফাইভ লেয়ার পর্যন্ত। আচ্ছা
যদি কারো ছাদে থেকে বা কোনো কারণবশত কোথাও থেকে পড়ে যেতে ভেঙে যায়, আমরা সেটা নিয়ে আবার ওনাকে নতুন আমরা ট্যাঙ্ক দিয়ে দেবো, মানে full guarantee।
আচ্ছা, এটা full guarantee রয়েছে, মানে ইনস্টলেশনের সময়ের কথা বলছেন?
হ্যাঁ, ফুল গ্যারেন্টি। সেটা না না, একদম দশ বছর, দশ বছর গ্যারেন্টি।
দশ বছর, দশ বছরে যদি কোনো রকম,
হ্যাঁ, এবং এবং পনেরো পার্সেন্ট এক্সট্রা আপনার পনেরো পার্সেন্ট ক্যাপাসিটি, তার মানে আপনি এগারোশো পঞ্চাশ লিটার আপনার জল ওখানে স্টোর করতে পারবেন।
আচ্ছা, ক্যাপাসিটি ক্যাপাসিটি ও স্টোর করতে পারবেন, স্টোর করতে পারবেন। আর
পাঁচশো, হ্যাঁ, পাঁচশো লিটারের ক্ষেত্রে এক্সট্রা পনেরো পার্সেন্ট, দশ বছরের গ্যারেন্টি, ওয়ারেন্টি না।
আর দশ বছরের আপনার গ্যারেন্টি দিচ্ছে, গ্যারেন্টি দিচ্ছে। এই যে ডিলারশিপ রয়েছে, এর পাশাপাশি রয়েছে অনেক মিস্ত্রিরা রয়েছে, অনেক কন্ট্রাক্টর রয়েছে যারা কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে চায়, সেক্ষেত্রে আপনারা দেবেন তাদেরকে?
হুম হুম হ্যাঁ, সে বড় বড় কন্ট্রাক্টর যেনারা কাজ করছেন, কোনো প্ল্যান্টের কাজ করছেন বা বড় বড় কাজের, ওনাদেরকেও আমরা কিন্তু আমাদের ডিলার রেট যেটা ডিপি, ডিপি প্রাইস মানে ডিলার প্রাইস, এই রেটে ওনাদেরকেও আমরা প্রোভাইড করব।
হুম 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 আচ্ছা,
আমাদের মেকানিক ভাই যেনারা আছেন, ওনারা হয়তো শুনতে পারবেন বা জানতে পারবেন, আমরা এর মধ্যে একটা কুপন সিস্টেম করেছি।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, প্রত্যেকটা পাম্পের মধ্যে একটা করে কুপন আছে।
আচ্ছা,
ওই কুপনটা আপনার খুললে বুঝতে পারবেন যে ওনাদের জন্য আমাদের একটা করে গিফট দেওয়া আছে,
গিফট মানে ওটা কি প্রাইস, মানে টাকার অ্যামাউন্ট থাকবে না টাকার অ্যামাউন্ট থাকবে?
টাকার অ্যামাউন্ট দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেক প্রত্যেকটা আপনার পাম্পে একটা করে টাকার অ্যামাউন্টের গিফট ভাউচার ওখানে আছে।
মিস্ত্রি ভাইদের জন্য একটা সুখবর, এটা একটা ভালো ব্যবস্থা রেখেছে।
মিস্ত্রি ভাইদের জন্য এটা আমরা করে রেখেছি, সুখবর। হ্যাঁ, এবং মিস্ত্রি ভাইদের জন্য আমরা এমন একটা সিস্টেম করেছি যে দেখা গেল আমাদের এই কোম্পানির পাম্প মিস্ত্রি ভাইরা যদি দেখা গেল সারা বছর কাজ করেন, তা ওনাদের জন্য একটা ট্যুরের ব্যবস্থা আমরা করেছি।
ওয়াও। সুপ্রিয় দর্শক বন্ধু, এইখান থেকে Zam zam এই যে কোম্পানি রয়েছে, কর্ণধার যিনি রয়েছেন তার মুখ থেকে আমরা কিন্তু অনেক কিছু কথা জানতে পারছি গুরুত্বপূর্ণ। সেইগুলো হচ্ছে আপনাদের সুবিধার্থে এনাদের কুপনের ব্যবস্থা এবং ট্রিপেরও ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি আমি একটা শেষ প্রশ্ন করবো স্যারকে, যে এর যে ডিলারশিপ নিতে গেলে কি কি ডকুমেন্টেশনের প্রয়োজন রয়েছে বা কি প্রসেস রয়েছে, যদি একটুখানি আমাদের বলেন,
হ্যাঁ, এই যে আপনার আমাদের ডিলার ভাইদের জন্য বলি, আপনার সিম্পল কিছু পেপারস লাগবে, ওটা আমরা বাই ফোনে ওভার টেলিফোনে আমরা ডিসকাস করব, ওটা আমরা সেটা এখন বলছি না।
ডিসকাস করবেন।
আর ডিলার বন্ধুদের জন্য আরেকটা আমি বলে দিই, আমাদের এটা I S O certify nine thousand one two thousand one five two thousand fifteen certify company.
বাও, করবে ডিলারশিপ নেবে, যে বিক্রি করবে, তাহলে ভালো কি প্রফিট মার্জিন থাকবে তো?
হুম, এই দিক থেকে আমি বলতে পারি যে কোনো দোকানদারকে আমি এইটুকুই আশ্বাস দিচ্ছি যে আমি এই পাম্পের কর্ণধার হিসাবে ডিলার বন্ধুরা বিগত দশ বছরে যে পাম্প নিয়ে কাজ করছেন বা কেউ পনেরো বছর করছেন বা কুড়ি বছর করছেন, আমার পাম্প নিয়ে যতটা প্রফিট করতে পারবেন এ যাবৎকাল ওনারা কোনোদিন কোনো পাম্পে এই প্রফিট পাননি, আমার পাম্পে যেটা পাবেন।
ফ্যান্টাস্টিক,
এবং তাই নয় শুধু, এবং সার্ভিসের দিক থেকে আমরা বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সার্ভিস দেব এবং মানুষ বলবে যে পাম্পটা কেমন।
ওয়াও।
আমাদের টোল টোল ফ্রি নাম্বার যেটা আছে, অন্যান্য কোম্পানির ক্ষেত্রে দেখবেন মানে কাস্টমার কেয়ার নাম্বার যেটা, কাস্টমার কেয়ার নাম্বারে ফোন করলে ওনারা ঠিক টাইম মতো ফোন উঠান না,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সার্ভিস সব থেকে বড় সমস্যা,
সার্ভিসের বড় সমস্যা। সেটার ক্ষেত্রে কি হয়, বেলা দশটার পরে ওনাদেরকে ফোন করতে হয়, তারপর বিকাল চারটের পরে ফোন উঠান না, দশটা থেকে চারটে, তারপর রবিবারের দিন মানে সানডে যেটা পাওয়াই যায় না।
পাওয়াই যায় না, সেই দিনই মানুষের মানুষ প্রয়োজন সানডের দিনে।
সেই দিক থেকে মানুষ মানুষের কোনো হ্যাঁ সানডে, কিন্তু সেই দিন কিন্তু ওনাদেরকে পাবেন না। এবং ওনাদেরকে পরপর পরপর আপনি ট্রাই করবেন, আপনি দেখবেন শুধুই বিজি শুধুই বিজি। আপনি কিন্তু ওনাদেরকে মানে খুব কম লোক, মানে একশো পার্সেন্ট লোক যদি আপনার ট্রাই করে, দশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট লোক ওনাদেরকে পায়, আশি পার্সেন্ট পায় না।
হুম হুম, পায় না,
সার্ভিসের দিক থেকে ভালো ভালো কোম্পানির অনেক মানে ই আছে আর কি, কি বলবো, রেপুটেশন খারাপ আছে।
রেপুটেশন খারাপ রয়েছে।
সেই দিক থেকে আপনাদেরকে আমি দেখাই, এই জায়গায় আপনারা চলে আসুন। আমাদের ক্ষেত্রে কাস্টমার সাপোর্ট নাম্বার Nine four three four eight seven double eight zero four, এটা আমাদের কাস্টমার সাপোর্ট নাম্বার।
আচ্ছা,
এখানে আপনারা কাস্টমার যে কেউ এবং আমরা ডিলার ভাইরা এখানে যোগাযোগ করতে পারবেন, মানে আমাদের ডিলারশিপ নেওয়ার জন্য এখানে যোগাযোগ করবেন। এবং আপনার সাধারণ মানুষ যেনারা কাস্টমার, ওনাদের কোনো সমস্যা হলেও এই এই নাম্বারে যোগাযোগ করবেন। সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, সানডেতেও পাবেন, মানে কোনোদিন ছুটি নেই। আচ্ছা, আর একটা আপনাদের দেখাই, email I D Suman marble twelve at the rate Gmail dot com. আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot the Zam zam pumps dot in, Facebook the Zam zam pumps. আমাদের মার্কেটেড বাই, একবার দেখে নিন এটা, Rimon traders, West Bengal, India. আমাদের মুর্শিদাবাদের একমাত্র কোম্পানি দি Zam zam পাম্পস।
এই ভিডিও সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন আমি সেটা করতে চলেছি আপনাকে, কারণ আমরা অনেকই সমস্যা দেখে থাকি, যেহেতু আমরা বিভিন্ন রকম ম্যানুফ্যাকচার বা হোলসেলিং এর ভিডিও বানাই, সেক্ষেত্রে এই সমস্যাটা বা এই ইস্যুটা খুব বারবার চলে আসে। ট্রান্সপোর্টেশন বা এই মালগুলো নেওয়া দেওয়ার ক্ষেত্রে অসুবিধার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনি কি বলতে চাইবেন আপনাদের কোম্পানির পরিষেবা?
হ্যাঁ, আমাদের কোম্পানির পরিষেবা যেটা আছে বর্তমানে এখন West Bengal, all West Bengal, আমরা যে কোনো জায়গায় কোণে কোণে আমরা ডিলার ভাইদেরকে ডেলিভারি ফ্রি করে দেবো, delivery free.
Delivery free, Fantastic.
আর ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউটার যে ভাইরা, ওনাদের তো কথাই নেই, ওনাদের সঙ্গে তো গাড়িতে গিয়ে একদম মাল নামিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, কোম্পানির গাড়ি যাবে, গাড়িতে মাল নাম নিয়ে আসবে, যেটা না
কোম্পানির গাড়ি যাবে, গাড়িতে গিয়ে মাল নামিয়ে দিয়ে আসবে। আমাদের প্রত্যেকটা জেলা ওয়ারিজ, প্রত্যেকটা শহর ভিত্তিক আমরা টেকনিশিয়ান দিয়ে রেখেছি।
একটা নিযুক্ত করে রেখেছে।
হ্যাঁ, আপনার উড়িষ্যার বর্ডার থেকে স্টার্ট করে আসাম বর্ডার পর্যন্ত, এদিকে ঝাড়খণ্ডের বর্ডার পর্যন্ত, এদিকে বাংলাদেশের বর্ডার পর্যন্ত, প্রতিটা জায়গাতে আমাদের টেকনিশিয়ান ভাইরা রেডি আছে। আপনি কোনো রকম কাস্টমার কেয়ারে ফোন আসলেই দেখবেন আপনার কাছে আধ ঘন্টার মধ্যে ফোন চলে যাবে।
বাহ, ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা Zam zam কোম্পানি থেকে সমস্ত রকম ডিটেলস বা তথ্য জানলেন। আপনারা যারা ইন্টারেস্টেড রয়েছেন ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন সত্তর যোগাযোগ করুন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।